নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে আমি ওটস আর সুজি দিয়ে একটা রেসিপি করে দেখিয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওটস আর সুজি দিয়ে আমি কি রেসিপি বানালাম। আজকে ওটস দিয়ে একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে আমার আছে এক বাটি পরিমাণে ওটস। এখানে এই সুজির প্যাকেট থেকে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নেব। এখানে আমার এক কাপ সুজি নেওয়া হয়ে গেছে। এবার এই ওটসটাকে আমি গুঁড়ো করে নেব মিক্সিতে। ওটসটাকে আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই এক কাপ সুজি আমি এই ওটসটার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এক কাপ পরিমাণে টক দই নিয়েছি, এই টক দইটাকেও দিয়ে দেবো। এবার আমি সেই একই কাপে করে জলটা দিয়ে দেবো। প্রথমে আমি অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। এখানে দেড় কাপ পরিমাণে জলটা ব্যবহার করে তাও আমার এখনো ডোটা টাইট হয়ে আছে, এখনো এর মধ্যে আরেকটু জল লাগবে। আমি এই রেসিপিটার মধ্যে অল্প একটু চিনি ব্যবহার করছি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। অনেকেরই ওটসের গন্ধ পছন্দ হয় না, তারা কিন্তু এরকম এক চিমটে পরিমাণ হিং ব্যবহার করলে ওটসের গন্ধটা কিন্তু আর অতটা পাওয়া যায় না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ব্যাটারটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট পরিমাণে ইনো, আর ইনোর উপর দিয়ে দেবো খুব সামান্য একটু জল। দিয়ে আবার এটাকে ভালো করে মিক্স করে নেব। ইনোর পরিবর্তে আপনারা বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েও বানাতে পারেন। এখানে আমি বাটি নিয়ে নিয়েছি, আর বাটিগুলোর মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দু চামচ পরিমাণে ব্যাটার আমি এই বাটির মধ্যে দিয়ে দেবো। আমি ছোট চামচ নিয়েছি, তার জন্য দু চামচ পরিমাণে দিয়ে দিলাম। বড় চামচ হলে কিন্তু এক চামচ করে দিলেই হয়ে যাবে। এইভাবে পাঁচটা বাটিতে আমি দিয়ে নিয়েছি ব্যাটারগুলো। এবার এগুলোকে আমি স্টিম করব। এবার আমি ঢাকা দিয়ে এগুলোকে স্টিম করে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে ছোলার ডাল। দিয়ে একদম হালকা আঁচে ছোলার ডালগুলোকে ভাজবো। দিয়ে দিচ্ছি কোচানো নারকেল, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা, দিয়ে দিচ্ছি ভেজে রেখে দেওয়া চীনা বাদাম। এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। দশ মিনিট ভালো করে এটা মিডিয়াম আঁচে জাল দিয়ে নেওয়ার পর এবার দেখে নেব যে ইডলিগুলো ভালোভাবে হয়েছে কি। এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি দিয়ে দেখে নেবো ভালোভাবে হয়েছে কি। দেখুন কাঠির মাথাতে কিন্তু কিছু উঠছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আরও আমি একইভাবে স্টিম করে নিচ্ছি। যে উপকরণগুলো ভেজেছিলাম সেগুলো আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে এটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরকম একটা লিকুইড টাইপের করে আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেঁতুলের পাল্প দিয়ে দিচ্ছি। এগুলো আমার হয়ে গেছে, এগুলোকেও আমি নামিয়ে নেব।
ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে সর্ষে। কারি পাতা আর সর্ষেটা দিয়ে ফোড়নটা রেডি হয়ে যাওয়ার পর এবার চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। গরম অবস্থাতে এই তেল সমেত কিন্তু এই চাটনিটার মধ্যে দিয়ে দিতে হবে এই ফোড়নটাকে। দেখুন আমাদের ওটসের রেসিপিটি কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।